আপনারা প্রত্যেকেই জানেন যে আচার্য পূজ্যপাদ অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের প্রতিষ্ঠিত ইসকন, এই ইসকন গোটা বিশ্বব্যাপী আজ ভগবানের নাম প্রচার করে থাকে। আপনারা দেখেছেন টেকনোলজির যুগে মোবাইল বা টিভিতে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। স্বয়ং ভগবান তিনি আমাদেরকে ভক্ত সুলভ আচরণ করে বুঝিয়ে দিতে চেয়েছেন যে ভগবানের প্রতি ভক্তদের কি রকম আচরণ হবে। কলিযুগের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগের মহামন্ত্র চৈতন্য মহাপ্রভু বলেছেন, এই নাম গোটা বিশ্বে প্রচারিত হইবে প্রত্যেক নগর গ্রামে। আজ দেখুন সেই নির্দেশ আচার্য ভক্তিবেদান্ত অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যে পথ নির্দেশ করেছেন, তিনার সুযোগ্য ভক্তগণ আজ গোটা বিশ্বেই হরেকৃষ্ণের নাম প্রচার করছে। আজ দিকে দিকে দেখছেন রথ, গোটা বিশ্বে আজ ইসকনের রথ ভগবানের নাম প্রচারে বেরিয়েছে। চলো আগে চলো, আগে চলো বাবু, বাবু আগে চলো। হরে কৃষ্ণ, জয় প্রভুপাদ, জয় গুরুদেব। প্রতি বছরের ন্যায় এই বছরও মায়াপুর ইসকন রথ বেলডাঙ্গা শহর পরিক্রমা শুরু করেছে। প্রত্যেক ভক্তগণকে অনুরোধ করা হচ্ছে যে আপনাদের বাড়ির পাশ থেকেই ভগবান জগন্নাথ যাচ্ছে, আপনারা দর্শন করুন, শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে ভগবানকে বরণ করুন, ভগবান জগন্নাথের কৃপা লাভ করুন, মানব জীবন সার্থক করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাদিকে যাও। জয় প্রভুপাদ, জয় গুরুদেব। প্রতি বছরের ন্যায় এবছরও মায়াপুর ইসকন রথ বেলডাঙ্গা শহর পরিক্রমা শুরু করেছে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.